আজকে চ্যালেঞ্জিং প্রাইজে নারায়ণগঞ্জ কালীবাজারের বেস্ট পার্টি ব্যাগের কালেকশন দেখাবো। আজকের ফুল ভিডিওটি থাকবে পার্টি ব্যাগের উপর, সো একদমই মিস করা যাবে না, ফুল ভিডিওটি দেখতে হবে। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জের বারো বছর পুরনো ব্যাগের রাজ্য, সেটা হচ্ছে ব্যাগ ওয়ার্ল্ড বিডিতে, যেটা লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ কালীবাজার স্বর্ণপট্টি পূবালী ব্যাংকের একটু সামনেই তোমরা ব্যাগ ওয়ার্ল্ড বিডির শপটা পেয়ে যাবা। তোমরা চাইলে কিন্তু অনলাইনেও নিতে পারবে, অনলাইনে তাদের পেজটা উপরে ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। চাইলে তোমরা যারা নারায়ণগঞ্জের আছো তারা কিন্তু শপটা ভিজিট করতে পারো। শপে কিন্তু হিউজ হিউজ ব্যাগের কালেকশন আছে। সো আজকের ভিডিওতে থাকবে চ্যালেঞ্জিং প্রাইজের সব পার্টি ব্যাগের কালেকশন, যেগুলো একদম লেটেস্ট ডিজাইনের থাকবে। সো এখানে দেখতেই পারতেছো আমরা সব ডিজাইনের পার্টি ব্যাগগুলো নিয়ে চলে আসছি। আজকে কিন্তু পনেরোশো পঞ্চাশ থেকে বাইশশো পঞ্চাশ টাকার মধ্যেই তোমরা সব পার্টি ব্যাগ পেয়ে যাবা। ফার্স্টে যে ডিজাইনের ব্যাগগুলো দেখাচ্ছি এই ব্যাগগুলো তোমরা পেয়ে যাবা পনেরোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ব্যাগের সাথে লং চেইন বেল্ট থাকবে। আর হ্যাঁ, আজকের ভিডিওতে কিন্তু প্রত্যেকটা ব্যাগের প্রাইস বলে দেওয়া হবে, প্রত্যেকটা প্রাইস কিন্তু ফিক্স থাকবে। অ্যান্ড এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা, আফটার দেড়শো টাকা ডিসকাউন্টে তোমরা পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবা। প্রতিটা ব্যাগের উপর কিন্তু দেড়শো টাকা করে ডিসকাউন্ট করে দিচ্ছে, দেড়শো দুইশো টাকা করে। সো আমি প্রত্যেকটা ব্যাগের যে প্রাইসটা বলে দিব এটা কিন্তু আর বার্গেনিং করা যাবে না, ফিক্সড প্রাইস। এরপরে যে পার্টি ব্যাগের কালেকশনগুলো দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। মারাত্মক সুন্দর একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্টে। এটা কিন্তু ফিক্সড প্রাইস থাকবে। এটার মধ্যে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, সাথে লং চেইন বেল্ট পেয়ে যাবা। এরপর যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থাকবে আফটার ডিসকাউন্টে আঠারোশো টাকা। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এরপর যে ব্যাগটা দেখাবো এই ডিজাইনটা আমার এত বেশি পছন্দ হয়েছে, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্টে। এত ফ্যাশনেবল এবং ট্রেন্ডি ব্যাগ, এগুলা মাস্ট নিয়ে নিবা, একদম চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু তারা দিয়ে দিচ্ছে। প্রত্যেকটা ব্যাগের সাথে লং চেন থাকবে, অনেক বেশি ফ্যাশনেবল, সাথে কোয়ালিটিফুল ব্যাগ কিন্তু তোমরা ব্যাগ ওয়ার্ল্ড বিডিতে পেয়ে যাবা। এরপরে যে ডিজাইনটা দেখতে পারতেছো এটা কিন্তু একদম ট্রেন্ডি একটা পার্টি ব্যাগ, যেটার প্রাইস থাকবে আফটার ডিসকাউন্টে দুই হাজার পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক এন্ড গোল্ডেন। খুবই খুবই সুন্দর, আমার এত বেশি পছন্দ হয়েছে। এরপরে যে ডিজাইনটা এটাও কিন্তু খুবই ফ্যাশনেবল এবং ট্রেন্ডি ব্যাগগুলো। আজকের প্রত্যেকটা ব্যাগ কিন্তু একদম ট্রেন্ডি, বর্তমানে ভাইরাল ব্যাগগুলো। এগুলোও কিন্তু তোমরা দুই হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবা। এই ডিজাইনটার মধ্যেও কিন্তু দুইটা কালার আছে, গোল্ডেন এবং ব্ল্যাক, দুইটা কালারই অসম্ভব সুন্দর। এরপরে যে পার্টি ব্যাগের কালেকশনটা দেখাবো এটার প্রাইস শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু যাদের সামনে বিয়ে আছে ব্রাইডসরাও ব্যবহার করতে পারবে, শাড়ি অথবা লেহেঙ্গার সাথে খুবই সুন্দর লাগবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এগুলার প্রাইস মাত্র আঠারোশো টাকা অফার প্রাইসে। এই ব্যাগটা আমি বলবো কোনোভাবেই মিস করা যাবে না। এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, সিলভার, গোল্ডেন। এরপর যে ডিজাইনটা দেখতে পারতেছো এটা কিন্তু পুরোটা স্টোন ওয়ার্কের থাকবে, হ্যান্ডেলটা কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থাকবে আফটার ডিসকাউন্টে দুই হাজার পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। তো এরপর যে পার্টি ব্যাগগুলো দেখাবো এটা হচ্ছে স্নেক প্রিন্টের মধ্যে থাকবে। আজকের পার্টি ব্যাগের মধ্যে সব থেকে হাই এন্ড প্রাইস হচ্ছে এই ব্যাগটা, এটা আফটার ডিসকাউন্টে তোমরা বাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবা। সো আজকের প্রত্যেকটা পার্টি ব্যাগের কালেকশন কিন্তু খুবই সুন্দর ছিল। এই ব্যাগটার মধ্যে কিন্তু পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, সাথে এরকম লং বেল্ট দেওয়া আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এরপর আজকে লাস্ট ডিজাইনের ব্যাগটা দেখায়, যেটা সামনের হ্যান্ডেলটাতে পুরোটা স্টোন ওয়ার্ক করা থাকবে। সামনের হ্যান্ডেলে যে চেনটা থাকবে এটাতে স্টোন ওয়ার্ক করা থাকবে। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। মাস্ট have একটা ব্যাগ, খুবই সুন্দর। সো আজকের ভিডিওতে কিন্তু প্রত্যেকটা ব্যাগের প্রাইস বলে দেওয়া হয়েছে, একদম ফিক্সড প্রাইস থাকবে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে তাদের পেজ ইনবক্স করতে পারো। পুরো বাংলাদেশে তারা হোম ডেলিভারি দেয়, অথবা হচ্ছে তোমরা শপে এসে পারচেস করতে পারো। সো আজকের ভিডিও এই পর্যন্তই, বাই।